আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির রোস্টের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি টক দই
এক কাপ, ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি রাঁধুনি রোস্টের মশলা দু টেবিল চামচ, টমেটো কেচাপ এক টেবিল চামচ, দশ থেকে বারোটি কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম পাঁচটি করে নিয়েছি সবগুলোই। আমি এটি ভালো করে পেস্ট করে নেব। আর পেঁয়াজ নিয়েছি এক কাপ, এটিও পেস্ট করে নেব। আর চারটি নিয়েছি কাঁচামরিচ। আমি এখানে চুলায় একটি তাওয়া বসিয়ে তাতে তেল গরম করে তার মধ্যে লেগ পিসগুলো দিয়ে দিলাম। আমি মাংসটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি গরম তেলে লেগ পিসগুলো দিয়ে দেব। এই সময় চুলোর আঁচ থাকবে হাই হিটে। আমি লালচে করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেলে লেগ পিসগুলো নামিয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। আমি একটি প্যানে আবারও তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে তার মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা আর গোলমরিচ দিয়ে দেব। একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা তিন থেকে চার টেবিল চামচ, টমেটো কেচাপ এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে টক দই দিয়ে দিচ্ছি। আমি টক দই চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম বাটা আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে দেব। মশলাটা ভালো করে কষানো হলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব। এ সময় লো মিডিয়াম আঁচে পাঁচ থেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখন এর মধ্যে দুধ দিয়ে দিলাম। আমি এখানে দুধ দিয়েছি এক কাপের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, একদম লো আঁচে। মাঝে মধ্যে এরকম উল্টিয়ে দেব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ব্যাস, আমার মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই মুরগির রোস্টটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, পোলাওর সঙ্গে খুবই মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।